গ্যাসের চুলায় সাবান ব্যবহার করেই দেখুন গ্যাসের খরচ অর্ধেক কমে যাবে। ফ্রোজেন পরোটা খাওয়ার আগে অবশ্যই এই টিপসটি মাথায় রাখুন, নাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য বড় সড়ো একটা ক্ষতি হয়ে যাবে। আপনারা কি আপনার বাসায় যে রুটি তৈরি করছেন, রুটি কি শক্ত হচ্ছে, সফট হচ্ছে না? তাহলে ছোট্ট টিপসটি মাথায় রাখুন। লাল আঙ্গুর খাওয়ার আগে অবশ্যই সতর্ক হন। লাল আঙ্গুর খাওয়ার আগে ছোট্ট এই কাজটি করুন। এমনই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। প্রথম টিপস, আমরা যখন রুটি তৈরি করি তার আগে যদি পানিটা হালকা একটু গরম করে এর ভিতরে যদি এক চামচ দুধ, একটুখানি লবণ দিয়ে যদি আটাটা একটুখানি কাই তৈরি করে নিই, তাহলে এই কাইটা দিয়ে যখন আপনি রুটি তৈরি করবেন দেখবেন রুটি হবে খুবই সফট। রুটি দেখবেন বাসি হয়ে গেলেও সেই রুটিটা একেবারে মোলায়েম থাকবে, সফট থাকবে, মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। তো দেখুন আমি সামান্য একটু পানির ভিতরে এক চামচ পরিমাণ দুধ দিয়েছি, বেশি কিন্তু দুধ এখানে ব্যবহার করি নাই। এবারে আমি আটা এর ভেতরে সিদ্ধ করে নিলাম। এই রুটিটা তৈরি করতে গেলেও যেমন সহজ হবে, অনেক সময় দেখা যায় রুটি তৈরি করতে গেলে রাবারের মতো সেটা বড় হতে চায় না, ছোটই হতে থাকে, তো সেরকমও হবে না। আর এই রুটিটা যখন আপনি খেতে যাবেন তখনও দেখবেন অনেক সফট থাকবে, মোলায়েম থাকবে, মুখের ভেতরে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আর এই রুটিটা যখন আপনি ফ্রিজেও রেখে দিবেন, পরবর্তী দিনও যদি গরম করেন তবুও একেবারে সফট থাকবে, মোলায়েম থাকবে। আর আটার ডোটাও কিন্তু অনেক সফট হয়। তো আশা করছি এই ছোট্ট টিপসটি কাজে লাগাবেন। যদি বাসি দুধ হয়, যে কোনো দুধ, লিকুইড দুধ আপনারা একটুখানি দিয়ে দিবেন, দেখবেন আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক নতুন গৃহিণীরা আছেন, দেখা যায় সফট রুটি তৈরি করতে পারেন না, তাদের জন্য এটা কিন্তু কাজে দিবে। এটা একটা ছোট্ট ম্যাজিক রুটি তৈরি করার। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন লাল আঙ্গুর খাই, আমরা অনেকেই জানি না যে আঙ্গুরের কালারটা ঠিক রাখার জন্য বা কালারকে আরও আকর্ষণীয় করার জন্য এখানে কিন্তু কালার স্প্রে করা হয়, সেই সাথে তো ফরমালিন স্প্রে করা হয়। তো আপনি এই লাল আঙ্গুর খাওয়ার আগে অবশ্যই আঙ্গুরটা পানির ভিতরে ভিজিয়ে রাখবেন আর দিয়ে দিবেন সামান্য একটু লবণ। যদি হোয়াইট ভিনেগার থাকে সামান্য একটু হোয়াইট ভিনেগারও দিয়ে দিতে পারেন, যদি না থাকে শুধু লবণ দিলে চলবে। তো আমি এখানে এক চামচ লবণ দিয়ে এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে আপনারা দেখতে পাবেন পানির ভেতরে কালার আসতে শুরু করবে, আর যদি ফরমালিন থাকে সেটাও কেটে যাবে। এটা তখন আমাদের খাওয়ার উপযোগী হয়ে যাবে। কেননা এখানে যে কালারটা ব্যবহার করা হয় কালারটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর ফরমালিনও কিন্তু ক্ষতিকর। তাই অবশ্যই লাল আঙ্গুর খাওয়ার আগে এইভাবে ভালো করে ধুয়ে নেবেন, আর এটা অন্তত আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপরে এটা ধুয়ে খাওয়ার উপযোগী হবে। তো আমি দেখুন এটা আমি এইভাবে রেখে দেবো প্রায় আধা ঘন্টা পর। আধা ঘন্টা পরে কিন্তু আমি আবার পরিষ্কার পানি দিয়ে এটা ধুয়ে নিব। এভাবে করে দেখবেন এই আঙ্গুরগুলো খেলে আপনাদের আর কোনো রকম সমস্যা হবে না। অলরেডি কিন্তু কালারটা উঠতে শুরু করেছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন ফ্রোজেন পরোটা খাই, আসলে ফ্রোজেন পরোটা খাওয়া ঠিক না, তবুও আমরা যখন বাধ্য হয়ে খাই কোনো কারণে বিপদে পড়ে, তখন এই ফ্রোজেন পরোটাটা অনেক সময় সেকার সময় আমরা যে ভুলটা করি, অনেক সময় দেখা যায় তেলের ভিতরে এটা ছেড়ে দিই, এটা কিন্তু ঠিক না। নর্মাল পরোটা হোক বা এরকম ফ্রোজেন পরোটা হোক, আপনারা আগে এর শুকনো তাওয়ার উপরে এভাবে দিয়ে নেবেন। তবে তাওয়াটা যেন গরম হয়, না হলে কিন্তু লেগে যাবে। তো এভাবে দেওয়ার পরে যখন দেখবেন এর পাশটা চারপাশ থেকে এরকম কালার চেঞ্জ হয়ে আসছে, তখন এটা এইভাবে অপর পাশটা উল্টিয়ে দিবেন। আগে কিন্তু কখনোই তেল দিবেন না। তো দেখুন আমি এই পাশটা উল্টিয়ে দিচ্ছি। এবারে কিন্তু এই পাশটা কিছুক্ষণ ছাঁকা হওয়ার পরে আমি পাশ থেকে হালকা তেল দিয়ে দিচ্ছি। আর এই ফ্রোজেন পরোটাগুলোই কিন্তু বেশি তেল লাগে না, হালকা তেলেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। অনেকে কিন্তু দেখা যায় অনেক করে তেল ঢেলে দেয়, এতে কিন্তু তেল চুষে নেয় পরোটার গায়ে। এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, এটা আমাদের পেটে গেলে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যায়। তেল খাওয়া আসলে ঠিক না, তাই আপনারা অল্প তেলে এভাবে যদি ভেজে নেন, দেখবেন এই পরোটার কালারটাও যেমন সুন্দর আসবে, আর এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর একেবারে মোচমোচা হয়ে যাবে। তাই প্রথমে এভাবে কাঁচা অবস্থায় উল্টিয়ে নিয়ে একটুখানি তেল দিয়ে এরকম ওলট পালট করে ভেজে নেবেন, দেখবেন কত সুন্দর পরোটা হয়। দেখুন আমি এভাবে ভেজে নিচ্ছি, সবগুলো পরোটার কালার কত সুন্দর এসেছে। তো এভাবে ট্রাই করে দেখতে পারেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন বাসার যে পাপোশগুলো ধুই, এই ধরনের পাপোশগুলো থেকে কিন্তু ময়লা বের হতে চায় না। আর এই পাপোশগুলো যদি আমরা দুমড়িয়ে মুচড়িয়ে খুশে কাচতে যাই, সেক্ষেত্রে কিন্তু পাপোশগুলো নষ্ট হয়ে যায়, পাশ থেকে সুতাগুলো উঠে যায়, পাশাপাশি এর নিচে পিছনে যে রাবার মতো দেওয়া থাকে সেটাও কিন্তু ফেটে ফেটে যায়। আস্তে আস্তে রাবারগুলো নষ্ট হতে থাকে আর পাপোশগুলো বেশি দিন টেকে না। তো এই পাপোশগুলো ধোয়ার জন্য আপনারা যদি যেই কাপড় পরিষ্কার করা ব্রাশগুলো আছে এভাবে যদি ঘষা দেন, দেখবেন ভেতর থেকে ধুলা বালি ময়লা সব চলে আসবে। সেক্ষেত্রে এই পাপোশগুলো কিন্তু ভাঁজ করার প্রয়োজন পড়বে না। পাপোশগুলো এভাবে শার্ট করে পেতে দিয়ে শুধু এক সাইড থেকে এইভাবে ব্রাশ দিয়ে টেনে দেবেন, দেখবেন একেবারে পরিষ্কার হয়ে যাবে, ভেতর থেকে ধুলা বালি সবই চলে আসবে। আর এটা কখনো মোড়াবেন না, মোড়ালেই কিন্তু পাপড় বেশি দিন টেকে না, নষ্ট হয়ে যায়। তো দেখুন এই পাশটা ওই পাশটা আমি দুই পাশে এভাবে পরিষ্কার করে নিলাম। আর এভাবে আস্তে আস্তে পানি দিয়ে পরিষ্কার করবেন, দেখবেন ভেতর থেকে যত ধুলো বালি ময়লা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় পাপোশে দেখা যায় খাবার আটকিয়ে থাকে বা নিচে পাতা থাকে, বিভিন্ন ধরনের জিনিস লেগে থাকে, এগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। তো দেখুন এগুলো কাঁচা ধোয়া হয়ে গেছে, এবারে পানি ঝরার জন্য এভাবে রেখে দিয়েছি। এভাবে করলে দেখবেন পাপড়গুলো অনেক দিন টেকসই হবে, পরিষ্কার হবে এবং দীর্ঘদিন নতুনের মতো মতো থাকবে। এরপরে আপনারা প্রয়োজন মতো রোদে দিয়ে নেবেন, একেবারে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। বন্ধুরা, আপনারা কি কখনো গ্যাসের চুলায় সাবান ব্যবহার করেছেন? সাবান ব্যবহার করলে আপনাদের গ্যাসের অপচয় কিন্তু অনেকটা কমে যাবে। আমরা যখন গ্যাস অন করি তখন দেখা যায় গ্যাসের যে বার্নারটা থাকে বার্নারের চারপাশ দিয়ে গ্যাস কিন্তু নীল আকার ধারণ করে সাইড থেকেও বেরোতে শুরু করে। এটা কিন্তু দেখা যায় প্রয়োজনের অতিরিক্ত গ্যাস তখন খরচ হয়ে যায়। তো বার্নার তো এভাবে উঠানো যায়, উঠালেই দেখবেন আশেপাশ থেকেও কিন্তু গ্যাস নীল হয়ে বেরোতে শুরু করে। এটা কিন্তু হয় যে পাশে যে ফাঁকা অংশগুলো থাকে সেদিক দিয়েও গ্যাস বের হতে থাকে। তো এটা আমাদের প্রয়োজন হয় না, প্রয়োজনের অতিরিক্ত গ্যাস কিন্তু খরচ করাও ঠিক না, এতে কিন্তু একটা সিলিন্ডারের গ্যাস বেশি দিন যায় না। তাই আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, গ্যাস যখন এইভাবে অন করবেন দেখবেন আশেপাশে থেকে নীল একটা আভা বের হতে থাকে হালকা হালকাভাবে। এটা কিন্তু এক্সট্রা গ্যাস খরচ করে। তাই আপনারা এই বার্নারটা উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পরে একটি সাবান বার্নারে এভাবে ঘষে দিবেন। তো যেহেতু বার্নারটা গরম হয়ে গেছে, আমি এখানে একটি কাপড় দিয়ে ধরে নিলাম। কাপড় দিয়ে ধরে নেওয়ার পরে আমি এখানে নিয়েছি গায়ে মাখা সাবান। আর গায়ে মাখা সাবানটাই নিতে হবে, গায়ে মাখা সাবান কিন্তু দ্রুত গলে যায়, তাই এটাই নেওয়ার চেষ্টা করবেন। গায়ে মাখা সাবানটা এভাবে বার্নারের আশেপাশে দিয়ে ঘষে দিবেন। শুধু একবার ঘষলে হবে না, কয়েকবার এভাবে ঘষে দেবেন যেন সাবানের একটা আবরণ উপরে তৈরি হয়ে যায়। তো আমি চারপাশে এইভাবে ঘষে দিলাম এবং এটা আমি এক সাইডে রেখে চুলার উপরে যে রাখার জায়গাটা আছে সেখানেও আমি এভাবে ঘষে দিচ্ছি। তো দেখুন, যেহেতু এখানে একটু ধারালো ভাব আছে, চুলার উপরে এইভাবে দিলেই কিন্তু খুব সহজেই সাবানটা এর সাথে লেগে যাবে। তো দুই সাইডে এভাবে দেওয়ার পরে আমি এটা লাগিয়ে দিচ্ছি। আর লাগিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এর ফলাফলটা কি আসে। বন্ধুরা, অনেকের গ্যাসে কিন্তু এই সমস্যাটা হয়, আমার গ্যাসে কিন্তু তেমন হয় না, তবুও আমি এটা করে আপনাদের দেখাচ্ছি। তো এভাবে আমি সাবানগুলো চারপাশ থেকে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এবার গ্যাসটা অন করব। যখনই গ্যাসটা অন করা হবে তখনই কিন্তু গরমে সাবানটা গলে যে ছিদ্রগুলো আছে বা আশেপাশ থেকে যে ফাঁকা অংশগুলো আছে যেদিক দিয়ে গ্যাস বের হয়ে আসে সেগুলো বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু গ্যাসের খরচ অনেকটা কমে আসবে। তো দেখুন, আমি এবারে গ্যাসটা অন করছি, আশেপাশে থেকে কিন্তু কোনো নীল আভা দেখা যাচ্ছে না বা কোনো আগুন জ্বলছে না। তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন, দেখবেন আপনাদের সারা মাসে যে পরিমাণ গ্যাস হয় তার থেকে অনেকটা কম খরচ হবে। তো আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক কাজে দিবে। আজকের এই ছোট ছোট টিপসগুলো আপনাদের যদি ভালো লাগে, উপকারী মনে হয়, আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না।